লাইফ সাপোর্টে চিত্রনায়ক সোহেল রানা। করোনায় আক্রান্ত হয়ে হাসপাতালে শাবনূর। এদিকে লাইফ সাপোর্টে চিত্রনায়ক সোহেল রানা। চলচ্চিত্র অভিনেতা, পরিচালক ও প্রযোজক মাসুদ পারভেজ সোহেল রানা লাইফ সাপোর্টে রয়েছেন। বুধবার সকালে তাকে লাইফ সাপোর্টে নেওয়ার বলে তার চিকিৎসক স্ত্রী জিনাত বেগম গণমাধ্যমকে জানিয়েছেন। জিনাত বেগম জানিয়েছেন, তিনি কয়েকদিন ধরে জ্বর ও কাশিতে ভুগছিলেন। হাসপাতালে গিয়ে পরীক্ষায় করানোর পর তার করোনা পজিটিভ আছে। এরপর শনিবার রাতে তাকে হাসপাতালে ভর্তি করানো হয়। বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ মুক্তিযুদ্ধের চলচ্চিত্র ওরা এগারো জন ছবির প্রযোজক হিসেবে চলচ্চিত্র জগতে পা রাখেন মাসুদ পারভেজ। এই ছবি পরিচালনা করেন চাষী নজরুল ইসলাম। এদিকে করোনায় আক্রান্ত হয়ে হাসপাতালে শাবনূর। করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে সিডনির একটি হাসপাতালে ভর্তি হয়েছেন অভিনেত্রী শাবনূর। বুধবার গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন তার বোন ঝুমুর। তিনি জানান, আগের সপ্তাহ থেকে শাবনূরের জ্বর ছিল, এরপর তার করোনা পরীক্ষা করা হয়, এতে পজিটিভ আসে। বাসায় কয়েকদিন আইসোলেশনে ছিলেন। হঠাৎ করেই সমস্যা বোধ করলে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে গিয়ে ভর্তি হন। ঢাকায় সিনেমার সবচেয়ে জনপ্রিয় নায়িকাদের একজন শাবনূর। নব্বই দশকে জনপ্রিয়তার আকাশ ছুঁয়েছিলেন তিনি। এরপর শূন্য দশকেও ছিলেন চাহিদার তুঙ্গে, কিন্তু প্রায় এক যুগ ধরেই তিনি সিনেমার পর্দায় অনুজ্জ্বল। দীর্ঘদিন ধরে বসবাস করছেন অস্ট্রেলিয়ার সিডনিতে। গত চোদ্দই ডিসেম্বর ছিল শাবনূরের জন্মদিন। সেই উপলক্ষে তার দেশে ফেরার কথা ছিল, কিন্তু কোনো কারণে তিনি আসতে পারেননি। তবে জন্মদিন উপলক্ষে ভক্তদের জন্য একটি উপহার দিয়েছেন এই অভিনেত্রী। নতুন একটি ইউটিউব চ্যানেল খুলেছেন তিনি।